হ্যাঁ, টাকা নিয়ে অ্যাডজাস্ট করবো আমি, টাকা নিয়ে অ্যাডজাস্ট করবো। কানে কানে কি বলছেন জোরে বলুন। ওটা ভুল লোককে বলছেন, ভুল লোককে বলছেন।
আপনাকে টাকার অফার করছে?
কানে বলার দরকার করে না।
হ্যাঁ,
আমি ইমিডিয়েট এফআইআর করবো।
আপনি স্যারকে টাকার অফার করছেন?
বললাম আমি আপনাকে। কানে কানে বলছে, কানে কানে। টাকা নিয়ে অ্যাডজাস্ট করবো আমি, টাকা নিয়ে অ্যাডজাস্ট করবো। কানে কানে কি বলছেন জোরে বলুন। ওটা ভুল লোককে বলছেন, ভুল লোককে বলছেন।
আপনাকে টাকার অফার করছে?
কানে বলার দরকার করে না।
হ্যাঁ,
আমি ইমিডিয়েট এফআইআর করবো।
আপনি স্যারকে টাকার অফার করছেন?
বললাম আমি আপনাকে। কানে কানে বলছে, কানে কানে।
নমস্কার, আমি তিরঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব। এতে আমরা কিছু বলি না, এতে বলে জনগণ, এতে বলে জনপ্রতিনিধি, এতে বলে প্রশাসন। আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছায়। অদ্ভুত এক খবর দেখাবো, বৌর চেয়ারম্যানকে অবৈধ কাজ করার জন্য টাকার অফার। বৌর চেয়ারম্যানকে টাকার অফার ঠিকাদারের অবৈধ কাজ করার জন্যে, এবং জনসমক্ষে বৌর চেয়ারম্যানকে ঠিকাদারের টাকার অফার। না, আমরা বলছি না, জনসমক্ষে borough chairman বলছেন এবং তার সঙ্গে তার সমর্থকেরাও বলছেন, সেই ঠিকাদারকে বলছেন, যেখানে টাকার অফারের প্রশ্ন আসছে। একটু ছবি দেখুন, তারপর বিস্তারিত বলছি।
স্যার আপনাকে স্যার পাঠিয়েছে।
আসানসোলের ৮৫ নম্বর ওয়ার্ডের একটি রাস্তা, যেটা ৯৪ লক্ষ টাকা দিয়ে তৈরি হয়েছিল, সেখানে এক বাড়ির প্রাইভেট জল নিকাশি ব্যবস্থায় ৩ ইঞ্চির পাইপ বসছে। রাস্তা খুঁড়ে ফেলা হয়েছে, কাজ চলছে। জানা যাচ্ছে সেপটিক ট্যাঙ্কের জল এসে সরাসরি একদম রাস্তার নালিতে পড়বে। এলাকার মানুষ বিক্ষোভ করছে, তারা কাজটাকে আটকাচ্ছে এবং তাদের দাবি হচ্ছে কি অনুমতি রয়েছে। অদ্ভুত বিষয়, কি অনুমতি রয়েছে তা দেখতে প্রথমে চিঠিটা ভালো করে দেখুন। এই যে চিঠিটা দেখছেন, চিঠিটা ভালো করে পড়ুন। প্রথম হচ্ছে কাউন্সিলর একজন ম্যাডাম, কিন্তু চিঠিটা লেখা হচ্ছে স্যার বলে। যাই হোক, ভুল হতেই পারে। হাতে লেখা একটা চিঠি এবং তাতে লেখা হচ্ছে যে বাড়ির জল নিকাশি ব্যবস্থার জন্য রাস্তাটা কেটে সেখানে পাইপ করা হবে, পরে আবার কাজটা ঠিক করে দেওয়া হবে। এটা তার কাছে অনুরোধ জানানো হচ্ছে। কাউন্সিলর সেখানে স্ট্যাম্প রয়েছে, সইও রয়েছে, জানি না কার সই হতে পারে কাউন্সিলরের সই, কিন্তু অনুমতি বলে কিছু নেই যে হ্যাঁ আপনি করুন। আবেদন করা হয়েছে, কাউন্সিলর সেখানে সই করে একটা স্ট্যাম্প দিয়েছে। কোনো ডেটও আমাদের চোখে পড়েনি, জানি না হয়তো ডেট কোথাও আছে কি না, কিন্তু আবেদন করেছেন, সেটা কাউন্সিলরের একটা স্ট্যাম্প দেওয়া হয়েছে এবং সেখানে সই রয়েছে, এবং সেই আবেদনটা দেখিয়েই কাজ চলছে। এবং সেই কাজ আটকানোর পরে borough chairman সেখানে পৌঁছে যখন কাজ আটকান, তখন রীতিমতো কাউন্সিলরের সঙ্গে বড় চেয়ারম্যানের হটটক হচ্ছে। শোনাবো সেটা।
ব্যাপার, ওর তো কোনো পারমিশনই নেই। ও ড্রেনের পাইপটা এইদিকে ঢুকোচ্ছে লোকের বাড়ির সামনে, এটা তো করে দেওয়ার তো পারমিশন তো কিচ্ছু নেই ওর।
না না, ড্রেনের পাইপটাও ঢুকোতে পারবে এইদিকে, কি পারমিশন লাগবে আপনি বলুন না। না না, আপনি বলুন না, ও লিগ্যালি কাজটা যদি করে থাকে তাহলে নিশ্চয়ই বাধা দেবো না। লিগ্যালি কাজটা হয়েছে, আপনি বলুন যে ড্রেনের পাইপটা রাস্তাটা কাটছে, রাস্তাটা রেস্টোরেশন হবে এবং ড্রেনের পাইপ লোকে এইদিকে ঢুকতে দেবে, সবাই এসে আটকাচ্ছে যে ড্রেনের পাইপ আমরা ঢুকতে দেবো। কি বলবেন বলুন, বলতে পারেন একদম, এখানে মিডিয়াও রয়েছে, একদম বলতে পারেন, বলবেন না কেন? নিশ্চয়ই বলবেন একদম। না, একদম না বলার কিচ্ছু নেই, মিডিয়া পর্যন্ত চলে এসছে এখানে, আপনি বলবেন, নিশ্চয়ই বলবেন। যদি আমি ভুল করে থাকি নিশ্চয়ই বলবেন, সবাই দেখতে পাচ্ছে আমি ভুল করে থাকলে। শুনুন কল্যাণীদি, ও শুনুন, আমি ক্লিয়ার অর্ডার আছে, ওয়ার্ক অর্ডার, কর্পোরেশনের ওয়ার্ক অর্ডার জিজ্ঞেস করছে,
কল্যাণী দিয়ে একটা পারমিশন দিচ্ছে, কর্পোরেশনের ওয়ার্ক অর্ডার না, কল্যাণী দিয়ে একটা
আপনি দেখান, দেখান স্যারকে দেখান, দেখান, দেখান কল্যাণীদির কাগজটা দেখান।
কর্পোরেশনের ওয়ার্ক অর্ডারটা দিন। আর এটা পাইপটা কয় ইঞ্চি দিয়েছেন?
3 ইঞ্চির
3 ইঞ্চির পাইপ কে পারমিশন দিয়েছে আপনাকে? 3 ইঞ্চির পাইপ আপনি কোথায় পারমিশন নিয়েছেন দেখান। 3 ইঞ্চির পাইপ যায় কারোর বাড়িতে?
পায়খানার আউটলেট বের করছে।
পায়খানার আউটলেটের এটা বেরোয় এইভাবে? এই ট্রেনে বেরোবে, এই ট্রেনে মানুষ যাচ্ছে। না না, কে বার করতে বলেছে আপনাকে এটা?
আমাকে বাড়ির লোক।
বাড়ির লোক। তাহলে আপনি থানায় অ্যাপিয়ার করবেন তো? আমি ইমিডিয়েট জানিয়ে দিচ্ছি, হীরাপুর টিএসআর জানিয়ে দিচ্ছি।
আপনি কন্ট্রাক্টর, আপনি বুঝতে পারলেন কোনখানে কিভাবে বার করতে হবে।
এই ইলিগাল কাজগুলো করছেন কেন এইভাবে যখন তখন?
দেখুন, আমরা আমাদের অত ধারণা ছিল না, আমরা এই কাজ
ধারণা ছিল না, আপনি একটা নর্দমা ঢুকিয়ে দিচ্ছেন এর মধ্যে, একটা সেফটি ট্যাঙ্কের লাইন ঢুকিয়ে দিচ্ছেন, তো করছেনটা কি? টাকা পাবেন বলে যা ইচ্ছে করে দেবেন?
মৈনাককে সাইডে নিয়ে গিয়ে টাকার অফার দিচ্ছে।
সে কি টাকা দেবেন তো? ব্যবস্থা করুন। হ্যাঁ, টাকা নিয়ে অ্যাডজাস্ট করবো আমি, টাকা নিয়ে অ্যাডজাস্ট করবো। কানে কানে কি বলছেন জোরে বলুন। ওটা ভুল লোককে বলছেন, ভুল লোককে বলছেন,
দেখুন, না না, আমার কথাটা
আপনাকে টাকার অফার করছে?
কানে বলার দরকার করে না।
হ্যাঁ,
আমি ইমিডিয়েট এফআইআর করবো।
আপনি স্যারকে টাকার অফার করছেন?
বললাম আমি আপনাকে,
কানে কানে বলছে, কানে কানে বলা মানেই তো তাই। কানে কানে কি বলছেন?
ওয়ার্ডে কত টাকার কাজ হয়েছে জানেন?
আমরাও পার্টির ছেলে,
আমার ওয়ার্ডে, আমাকে শুনুন, আমাকে শুনুন, কত টাকার কাজ হয়েছে বলুন তো?
আমি কর্পোরেশনে 25 লাখ টাকা পাবো, 23 লাখ টাকা আমার কর্পোরেশনে ডিউ আছে, আমার যায় আসে না।
আমরাও পার্টির ছেলে, আমি এবার আমরা অন্যায় করিনি।
পার্টির ছেলে বলে এই কাজটা করছেন, পার্টির নাম নিয়ে করবেন না, পার্টির নাম নিয়ে করবেন না, don't do.
শুনুন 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 শুনুন।
কাউন্সিলরের সঙ্গে borough chairman হটটকের কথা শুনলেন, আবার বোরো চেয়ারম্যানের মুখে ঠিকাদারের টাকার অফারের কথাও শুনলেন এবং তার সমর্থকরাও চিৎকার করে বলল যে ডাক্তারবাবু, borough chairman এখানে 9 কোটি টাকার কাজ করেছে, তাকে টাকার অফার, এত বড় সাহস, কানে কানে কথা। দেখুন, যে বিষয়টা হচ্ছে এই কাজ আটকে দিলেন এলাকাবাসী এবং তাদের হয়ে কথা বললেন borough chairman দেবাশিস বাবু। বিষয়টা হচ্ছে এই কাজ যদি ভবিষ্যতে হয় তাহলে খুব স্বভাবতই ধরে নিতে হবে যে কোথাও না কোথাও একটা টাকা পয়সার ব্যাপার রয়েছে, কারণ যে বাড়িটার কাজ সেই বাড়ির সিঁড়িটাও কিন্তু রাস্তার উপরেই আছে। আবার সূত্রের খবর, যিনি আবেদন করেছেন কাউন্সিলরের কাছে যে রাস্তাটা করবেন বলে 3 ইঞ্চি পাইপ বসিয়ে নিকাশি ব্যবস্থার জন্য পাইপ বসাবেন, তিনি নাকি বাড়িটাই বিক্রি করে দিয়েছেন। যে বাড়ির নিকাশি পাইপের জন্যে এই চিঠি, সূত্রের খবর সেই বাড়িটা তিনি বিক্রি করে দিয়েছেন, তাহলে তিনি চিঠি করবেন কেন?
তাহলে যার বাড়িই নয় তিনি চিঠি করছেন, চিঠি অনুযায়ী বলছি, সেই চিঠিতে ম্যাডামকে স্যার লেখা হচ্ছে, সেটাও বলছি। তারপর আবার সেখানে স্ট্যাম্প দিয়েছেন 85 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সই করেছেন, পারমিশন কিছু দেননি। আর সেই কাগজটা দেখিয়ে ঠিকাদার কাজ করছেন। আর borough chairman যখন আটকাতে যাচ্ছেন তখন কাউন্সিলরের সঙ্গে বড় চেয়ারম্যানের হটটক হচ্ছে আর টাকার অফার। শুনে তো আশ্চর্যের বিষয়, খুব স্বভাবতই বলা যায় ভবিষ্যতে যে এই কাজ যখন হবে, যদি হয়, তাহলে সাধারণ মানুষ মনে করতেই পারে কোনো একটা জায়গায় টাকা পয়সার কিছু একটা ব্যাপার তো রয়েছে। যাই হোক, নজর থাকবে আমাদের, আমাদের নজর থাকবে। পরবর্তী এপিসোড দেখতে চোখ রাখবেন TSNM নিউজে। তুমি বলবে আমি শুনবো।